আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি ইমন ভাইয়ের মাংসের দোকানের সামনে।
হুম,
তো অনেকদিন পর আসলে ভাইয়ের দোকানে আজকে ভিডিও করব। তো দেখতেছি এখানে খুবই সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু যেমনটা বলছিল সেরকম।
হ্যাঁ,
তো এই যে দেখেন গরুগুলো খুবই সুন্দর। সবসময় মানে উনি যেই কোয়ালিটির গরু বিক্রি করে থাকে সেই কোয়ালিটির গরুগুলো আনছে। এই যে দেশি গরু। তো প্রথমে যে ষাঁড় গরুটা দেখতেছেন, এই গরুটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। যদি দেখেন গরুটার চেহারা, চুট, তারপর ওভারঅল গরুটার কালার, মানে সব মিলে গরুটা একদম অসাধারণ একটা গরু। অবশ্যই ক্যামেরা অত ভালো বোঝা যাবে না, সেজন্য মানে সরাসরি আসতে হবে। যদি সকালে তাড়াতাড়ি আসতে পারেন তাহলে গরুটা দেখতে পারবেন। হ্যাঁ, কারণ কাটা হবে তো অবশ্যই ভোরেই, যেহেতু আগামীকালকে শুক্রবার।
হুম,
আর আজকে ইমন ভাই একটা ধামাকা অফার দিবে, মানে ষাঁড় গরুর উপরে, ঠিক আছে, দেশি ষাঁড় গরুর উপরে একটা ধামাকা অফার দিবে, যেটা হয়তো।
বেশি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছো ইমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, এখন গরু নিয়ে এলো নাকি?
হ্যাঁ ভাই, নিয়ে এলাম দুইটা।
কয়টা? দুইটা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি কালকে কাটা হবে না?
হ্যাঁ, কালকে কাটা হবে।
কালকে কাটা হবে না?
হ্যাঁ,
এখন কত করে খাইবে এগুলা?
ধামাকা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ইয়েস।
দেশি ষাঁড় গরু ছয়, দেশি ষাঁড় গরু ছয়শো পঞ্চাশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশি ষাঁড় গরু ছয়শো পঞ্চাশ। যার যে কয় কেজি লাগবে এসে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো এই দেশি ষাঁড় গরুগুলো নিতে পারবেন প্রতি কেজি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
তো আগামীকাল থেকে মানে শুরু। আচ্ছা ভাই, এটা কয়দিন থাকবে অফার?
হুম, এটা কালকে পর্যন্তই,
ও পরে আবার জানানো হবে নাকি?
পরে আবার জানানো হবে। সেটা হলো আমাদের মুভমেন্টের উপরে ডিপেন্ড করে যে কি করবো অ্যান্সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গরুটা কোন এলাকার?
এটা হলো আপনার পুরাইতা থেকে নিয়ে আসা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এর ওজন কেমন হইতে পারে?
কেমন একশো কেজি?
একশো কেজি।
হুম
আচ্ছা, একশো কেজির একটা গরু, খুবই সুন্দর যে ষাঁড় গরু।
হুম, নব্বই পঁচানব্বই এরকম।
তো হবে নব্বই পঁচানব্বই কেজির মতো হবে।
হুম,
আচ্ছা, গরু বাজার এখন দাম কেমন?
গরুর বাজারে কিনতে পারলে ভালো, না কিনতে পারলে খারাপ। এখন এটা যার যার কেনার উপর ডিপেন্ড করে, যে কে কেমন কিনতে পারে তার উপর ডিপেন্ড করে।
মানে বাজারটা এখন ঠিক আছে নাকি? ও তার উপরে ডিপেন্ড করবে নাকি?
হ্যাঁ, এই কয়দিন বিক্রি করা হয়েছে। আমার ঈদের পর থেকে দোকানে চারটা গরু কাটা হয়ে গেছে, এটা ছয় নম্বর।
কয়টা?
চারটা গরু কাটা হয়ে গেছে।
চারটা। চারটা।
হ্যাঁ, এটা হলো আপনার ছয় নম্বর গরু।
আচ্ছা, ঈদের পর থেকে এই পর্যন্ত চারটা গরু কাটা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা হলো ছয় নম্বর।
আচ্ছা, এখন বেচা কিনা কেমন? মানে ডেলি কয়টা যায় গরু?
তাই হ্যাঁ, শুক্রবারে পঞ্চাশ কেজি মাংস বেচতে কষ্ট হয়ে যায়, আবার ডেলি কয়টা যায়? বাবা রে বাবা,
মানে এখন একটু বেচা কিনা খারাপ নাকি?
খুবই জ্ঞান, অনেক খারাপ।
আচ্ছা
আমার লাইফে এরকম বেচে কিনা আমি কখনো করি নাই, প্রচুর খারাপ বেচে কিনা।
আচ্ছা, তো এখন বেচা কিনা একটু
ইনশাল্লাহ এই মাসটা একটু কষ্ট হবে, তারপরে মাস থেকে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে না আপনার দোকানে আগের মতো সব?
হ্যাঁ, আগের মতো রানিং হয়ে যাবে।
আচ্ছা,
প্রতি সপ্তাহ না হইলেও আপনার তিনটা চারটা গরু কাটা হবে দোকানে ইনশাল্লাহ।
কাটা হবে না? আচ্ছা, তো সব তো দেশি গরু থাকবে নাকি?
হ্যাঁ, আমাদের আগেরও ভিডিও দেখছেন, এখনো ভিডিও করি, সব দেখি।
দেশি। আচ্ছা আচ্ছা, দেশি গরু খাওয়াবে।
আমাদের দেখি ছাড়া কোনো কথা নেই। হুম,
আহ তো কালকে অবশ্যই আসবেন সবাই, দেখে আসবেন।
ইনশাল্লাহ এসে পড়বেন, এসে নিজ চোখে দেখা মাংস নিয়ে যাবেন, আপনাদের সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, না এটাই এটাই নিজ খেয়ে দেখে তবে মাংস নেবেন।
কারণ আমরা বা আমাদের দোকানে যেটা থাকে আমরা এটাই কাটি, আমাদের ভিতরে কোনো লুকোচুরি নেই।
আর এখানে তো আর গরু মানে লুকোচুরি করার জায়গাও নাই, গরু তো এখানেই থাকে, তাই না?
না, এই জায়গায় থাকে, এই জায়গায় আমরা কাটি, আমাদের এই জায়গায় কোনো লুকোচুরি নেই।
এই যে কাটা হয়, তাহলে তো আর লুকোচুরি করার কোনো অপশন নাই, ঠিক আছে?
না,
তো অবশ্যই চলে আসবেন। আর ভাই ঠিকানাটা বলে দাও।
আমার ঠিকানা না, ঠিকানা হলো মান্ডা ঝিলপাড়, মানে কদমালি ঝিলপাড় চেয়ারম্যান অফিস। এর আগে চেয়ারম্যান অফিস ছিল, এই জায়গা থেকে পাঁচ গজ ভিতরে আমার দোকান।
পাঁচ গজ ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ইমন ভাইয়ের সাথে মোটামুটি কথা বললাম।
হুম,
আর ভাই ঈদেও তো বেচা কিনা করছিলা গরু না?
ঈদে চান্দাত্রে
হ্যাঁ, চান রাত্রে
চান্দাত্রে না, বেচা কিনা কোনো দোকান অফ ছিল না।
গরু নেই না? আর এমনি তো গরু বেচছিলা না?
হ্যাঁ, গরু বেচছিলাম আমরা।
কয়টা বেচছিলা গরু এবার কোরবানিতে?
এবার আমাদের সতেরোটার মতো, সতেরো আঠারোটার মতো সেল হয়েছে।
সতেরো আঠারোর মতো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমাদের তো লস হয়নি ইনশাল্লাহ,
না ইনশাল্লাহ লস হবে কেন, আমরা তো লসের গরু আনি না, আমরা লসের গরু কিনি না। যেমন এই যে এই গরুগুলা, এগুলো আমার লসের না। আমাদের কোরবানি কালেকশনও এরকমই গরু ছিল।
এরকমই ছিল না?
হ্যাঁ, এর চেয়েও সুন্দর সুন্দর গরু ছিল, বাট বাইরের তো কপাল খারাপ, আমার গরুগুলা ভিডিও করতে পারেনি এবার কোরবানিতে।
আচ্ছা, সুন্দর সুন্দর গরু ছিল না? আসলে ওই সময় হাটটাই ব্যস্ত ছিলাম, যার কারণে সময় দিতে পারি নাই।
তাই ইনশাল্লাহ নেক্সট টাইম হবে।
তাহলে সবাই দেখতে পারবেন গরুগুলো কত সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন মাংসটা তো ভালো পাবেনই, আর উনি সবসময় ভালো করে খাওয়ায়, সামনেও ইনশাল্লাহ খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এখন আমি আপনাদের বলতে পারতেছি না ছয়শো পঞ্চাশ টাকা কেজি আমি ভালো খাওয়াতে পারবো কি না, বাট ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা,
কারণ ছয়শো পঞ্চাশ টাকাটা ছয়শো পঞ্চাশ টাকায়
তো সামনে, আচ্ছা ভাই সামনে কি দাম বেড়ে যাবে নাকি?
না, দাম বাইরে যাবে কিনা এখন সবাই যায় এটা আমি বিক্রি করে ইনশাল্লাহ তাদের থেকে দশ টাকা কেজিতে কম বিক্রি করবো আমি, চ্যালেঞ্জ
ও মানে তার থেকে দশ টাকা কম বিক্রি করবেন নাকি কি হয়?
না।
তো এটার মানে ওজন বললে একশো কেজির মতো এই যে ষাটটা, আর দামুরটা বলতে হইলো নব্বই কেজি না পঁচানব্বই কেজি এরকম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই তো, আর দাঁত হইলো দুইটা করে, তো মাংস যেরকম হয় সেরকম হবে।
হুম
আর
ছয়শো পঞ্চাশ টাকা কেজি বা ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ওটার সাথে আপনার মাথা, তারপর কলিজা, ফ্যাপসা, এভরিথিং যা আছে এইগুলো সাথে যাবে। আর এটি ছাড়া যদি আপনার নিতে চান তাহলে আমাদের আগের দামই সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
ওই আপনার ছয়শো পঞ্চাশ টাকা এসে নিয়ে যাবেন, আমি দিতে পারবো, সমস্যা নেই। আইসা যে বলবেন ভাইয়া এটা ফালান ওইটা ফালান হ্যান ত্যান, কোনো কথা চলবে না, কোনো শব্দ চলবে না।
আচ্ছা,
কারণ দশ জনে যেভাবে দেয় এভাবে। আর এই গরুটার থেকে আপনার ছাটি ফালানো যাবে হলো না হলেও মনে করেন আট থেকে দশ কেজি।
আট থেকে দশ কেজি।
হ্যাঁ, আর আর ছয়শো পঞ্চাশ টাকা কেজি হলে মনে হয় এটার থেকে এক পা ফালানো যাবে না। কারণ আমরা যে গরুগুলো, এই গরুগুলো আমাদের কেনাই পরে হলো সাতশো টাকা, সাতশো বিশ টাকা কেজি।
হ্যাঁ
মানে ওই যে আপনারা যা বলেন লাইভ ওয়েট, ওই লাইভ ওয়েট আমাদের এরকম দরে এটা কেনা পড়ে। তাহলে এরকম দরে কেনা পড়লে আমি এই সেম গরুটা আমি কিভাবে খাওয়াবো? এখন তো মনে করেন যে বাঙালি বুঝে না, বাঙালি বুঝে যে ভাইয়া ওখানে ব্যস্ত আছে সাতশো, এখানে সাড়ে সাতশো, বা ওখানে সাতশো, ছয়শো পঞ্চাশ, এই জায়গায় সাতশো, তো পঞ্চাশ টাকা কম। কিন্তু এই জায়গায় পঞ্চাশ টাকা লাভ কম দিতে যায়, ওদিকটা আরো বড় ধরনের ঠকতেছে ওরা, এটা তো ওরা বুঝতেছে না।
আচ্ছা, তো বুঝলাম, মানে যদি মানে ফ্রেশ মাংস নেন তাহলে সাতশো পঞ্চাশ, আর যদি মাথা কলিজা মিলিয়ে নেন তাহলে এটা ছয়শো পঞ্চাশ, এই তো।
হ্যাঁ,
আচ্ছা,
মানে ওইটার সাথে ফ্রেশ পাবেন, কিন্তু ওইটা একটা মিক্সিং মাংস, যেমন ওই যে আপনার ইয়ে নামটা জানি কি, হ্যাঁ খলিল যেভাবে বিক্রি করে সেম ওইভাবে যদি নিতে চান তাহলে ছয়শো পঞ্চাশ টাকা।
খোলেন খোলেন, তাহলে ছয়শো পঞ্চাশ। আর যদি
আর যদি আমাদের মতো পিস বাই পিস নিতে চান তাহলে সাতশো পঞ্চাশ,
ও মানে যদি পিস পছন্দ করে নিতে চান তাহলে সাতশো পঞ্চাশ, আর যদি মিক্স মাংস নেন তাহলে ছয়শো পঞ্চাশ।
আর যদি খলিল ভাবে নিতে চান ছয়শো পঞ্চাশ। হুম
আচ্ছা ভাইয়া, পায়া কত করে পড়বে এই গরুর?
এই যে এই পায়ে এটার পর পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ
আচ্ছা, পায়াটা পনেরোশো টাকা। আর কলিজা মাথা জিজ্ঞেস করলাম না, ওটা যেহেতু মানে ই
না, কলিজা এটা আলাদা, কলিজা তার মাংসের সাথে অ্যাড হয় না। কলিজা মাংসের দামই সাতশো পঞ্চাশ টাকা কেজি।
কলিজা কষি যাবে না, খালি মাথা মিলাইবা।
হ্যাঁ হ্যাঁ, মাথা, ফ্যাপসা আর গুর্দা আর তিল্লি আর কলিজা এগুলো আলাদা।
আচ্ছা, মাথা ব্যবসা। আচ্ছা, গুড়টাও মিলাইবো, খালি কলিজাটা আলাদা,
তিল্লি, কলিজা, বট, তারপর আপনার পা, জিবলা, জিবলা মাংসের সাথে যাবে, এইগুলো আলাদা দামে বিক্রি করা হয়।
সাতশো পঞ্চাশ না? আচ্ছা আচ্ছা, শুধু কলিজাটা সাতশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ, কলিজা তো সাতশো পঞ্চাশ টাকা করে।
আর পায়া হইলো পনেরোশো থেকে ষোলোশোর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, পায়াটা পনেরোশো থেকে ষোলোশো ভিতরে।
আচ্ছা, তো এই হইলো মানে দাম দর আজকের।
নাম্বার হলো zero one nine three zero two four eight nine one nine.
হ্যাঁ three zero. আচ্ছা, কেউ যদি অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন না। আচ্ছা ভাই, কারো একটা গরু লাগে দিবেন
হ্যাঁ ইনশাল্লাহ একটা কেন কয়েকশো মন চালে আমি দিতে পারবো, সমস্যা
না? মনে করেন এই যে এরকম একটা মানে পছন্দ করে নিল, এটা দিবেন তো না?
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই। যদি আলাম নিয়ে যেতে চান আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যদি কোনো অনুষ্ঠানের জন্য লাগে একটা, বা মাংস লাগে আপনার মনে করেন দুই মণ তিন মণ যত মণ লাগে দেওয়া যাবে।
হ্যাঁ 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 বাট আমি যেটা মনে করি যে আপনারা গরু নেওয়ার থেকে আমাদের থেকে মাংস নিলে বেশি ভালো হয়, কারণ গরু নিলে আবার ওই জায়গায় এই গরুটা অন্য জায়গায় কষাইটা কাটলে আপনার না হলে পাঁচ হাজার টাকা লাগবে।
ও, কারণ এটা প্রসেসিং করে দিবেন।
হ্যাঁ ওই আমরা কেটে দেবো চার পাঁচ হাজার টাকা খরচ লাগবে। আর মাংস নিলে অর্ডারের ভিতরেও কিন্তু আবার যাই সব বলবেন যে ছয়শো পঞ্চাশ টাকা, এই হিসাব করে এই গরু দেওয়া হবে না, ওটা ছয়শো পঞ্চাশ টাকারই।
আচ্ছা আচ্ছা, না অর্ডারের দাম তো মানে সাতশো পঞ্চাশই পড়বে না?
হ্যাঁ অর্ডার ওই আপনার কিছু টাকা আপনার এটা গরু বুঝা। যদি আপনি যে এরকম যেমন যে এই গরুটা দেখেন এইটা, তারপরে যে আমাদের দামুরটা, এইগুলা নিতে গেলে দামুরটা নিতে গেলে সাতশো বিশ টাকা তিরিশ টাকা, আর যদি হার নিতে চান ওই সাড়ে সাতশো থেকে কিছু টাকা আপনার সম্মান করা যাবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা তো আসলে আপনি সম্মান করবেন, আপনারা যতটুকু পারেন ওটা সম্মান করবেন, সমস্যা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ, কিন্তু আমরা কাস্টমার ছাড়ি না, যথেষ্ট পারি সম্মান করি ওনাদের।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো পাইকারি বেচেন না তো?
না পাইকারি সেল করেন খুচরো।
আচ্ছা, যা বেচে খুচরাই, মানে খুচরা দোকানে বিক্রি হয়ে যায় আর অর্ডার নেওয়া হয়, এই তো।
হুম হুম
আর যদি নিতে চান নিতে পারবেন। আবার বলে দিই, যদি ফ্রেশ মাংস নেন সাতশো পঞ্চাশ টাকা, আর যদি মানে মাথা তারপরে ব্যবসা এগুলো মিলিয়ে নেন তাহলে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
তো এটাই,
মেন কথা ডাইরেক্ট বলে দেন, যদি খলিল ভাবে নিতে চান তাহলে ছয়শো পঞ্চাশ, আর যদি আমাদের ইমন ভাইয়ের দোকানে মাংস হিসাব নিতে চান তাহলে সাতশো পঞ্চাশ টাকা লাগবে।
সে আসলে দেখে শুনে নিবেন। ভিডিও দেখে আসছেন দেখে নিতে হবে এরকম কিছু না, অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, কারণ মান্ডা এলাকার ভিতরে অনেক দোকান আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
পরে আবার মানে বলতে পারবেন না যে ভিডিও দেখে আসছি মাংস খারাপ হয়েছে, এরকম কিছু বলার কোনো সুযোগ নাই। কারণ মান্ডার মধ্যে অনেক দোকান আছে, আপনার যেখানে ভালো মনে হবে ওখানে যাচাই বাছাই করে নেবেন।
হুম সব সব
তো ছয়শো পঞ্চাশ টাকা অনুযায়ী মানে যদি বলি গরুটা দেখে আর আসলে ভালো লাগছে, মানে দুইটা গরু খুবই সুন্দর।
প্রাইস করে দিতে পারি, আপনারা আসবেন সমস্যা নেই। বাট জিনিস ভালো নিতে হলে আমাকে ভালো দামটা দিতে হবে, যাতে আপনারা খায়া যাতে বলতে পারবেন যে একটা জিনিস আমরা খাইছি।
আচ্ছা,
কম দামে কেন, আমরা পাঁচশো টাকা কেজি তো মাংস দিতে পারবো।
কিন্তু মানে এটা পাঁচশো টাকা কেজি পাঁচশো টাকার মতোই হবে, এই তো নাকি?
হ্যাঁ কিন্তু ভালো লাগবে না, পাঁচশো টাকা কেজি তো আমরা মাংস দিতে পারবো, কিন্তু হবে না।
এই তো মানে
এই যে এই গরুগুলা, যে গরুগুলা যে আজকে সারাদিন কিন্তু কিছু কষ্ট, আমাদের গরুগুলা থাকে সব বাসা বাসা, মানে একটা একটা চুল পরিমাণের একটা খুদ নেই, একটা খুদ দেখান তো গরু দুটাতে
না না, আমি কোনোদিন কোনো খুঁত পাইনি, কোনো রোগ টোগও দেখি নাই।
চুল পরিমাণ একটা খুদ খুঁজে পাবেন না। আমরা ওই রকম ভাবে গরু নিয়ে আসি।
আচ্ছা, তো এগুলো তো কালকে কখন কাটবেন?
এ আপনার আজানের পর পর, হ্যাঁ
আজান পর পর। প্রথমে কোনটা কাটবেন, লালটা নাকি?
প্রথমে হয় দামুরটা আগে কাটবো বা হাড়,
আচ্ছা, দামুরটাই কাটবেন, ওটা বিক্রি করে তারপরে এটা
একসাথে দোনটা কাটা হবে।
একসাথেই? আচ্ছা হলো।
পরে তো বলবে যে আমি কম দামে বইলে অন্য সব গরু কাটতেছি, মরা ধরা গরু। সকালে এসে ভিডিওটা ছাড়েন যে কোন গরু ইমন ভাই কাটতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকেন।
হ্যাঁ
যদি গরু থেকে ভালো লাগে বা মাংস দেখে পছন্দ হয় তাহলে ইমন ভাই থেকে মাংসটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসবেন আমার কাছে আপনারা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আর বিশেষ করে আইসা একদিন দেখা যায় না আমার গরুগুলো, একবার আইসা মাংস নিতে হবে না, আইসা দেখা যান আমার এই গরিবের দোকানটা, মানে ভাঙ্গাসের দোকানটা দেখা যান, আমাদের ছোট দোকান আর আমাদের গরুগুলো।
আচ্ছা আচ্ছা, না ছোট দোকান হলেও আসলে কোয়ালিটিটাই মেন, আপনি কোয়ালিটি ভালো দিলে মানুষ অবশ্যই আসবে আশা করি।
হ্যাঁ হুম
এই যে এই দোকান না, এই যে।
হ্যাঁ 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 আইসেন, সমস্যা নেই, যথেষ্ট পরিমাণ আপনাদের সম্মান দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, হুম,
বাট ভালো জিনিস খেতে গেলে ভালো দাম নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, বলেন।
আর যে কয় কিছু অর্ডার লাগে আপনারা আসবেন, আর অর্ডারের ভিতরে আপনার ফিফটি পার্সেন্ট টাকা প্রতিশোধ করতে হবে।
আচ্ছা হ্যাঁ, এটা
মানে যে কয় কেজি আপনার মাংস নেন ফিফটি পার্সেন্ট টাকাটা দিতে হবে। বাট আপনাদের কথা আছে যে আনার পরে বলবেন যে এই গরু হ্যান ত্যান না, এই জায়গায় আমাদের গরুর ভিতর কোয়ালিটি আছে তিনটা কোয়ালিটি। যেমন এই যে এইগুলো হলো এক কোয়ালিটি, তারপর ওইটা দাম দামুর আর হাড় কিন্তু একই আছে।
একই,
গাই গরুটা ওইটারও একটা ভালো কোয়ালিটি, মানে ওটা আমরা দুই নাম্বার কোয়ালিটি রাখি। আর তিন নাম্বার কোয়ালিটি কিন্তু একবার মরা গরু। ওই তিনটা কোয়ালিটি আছে, আমরা তিনটা কোয়ালিটির ভিতরে আপনি যেটা চান আমি এটাই দিতে পারবো ইনশাআল্লাহ।
তিনটা কোয়ালিটি। আচ্ছা, তো ভাই বললো তিনটা কোয়ালিটি মানে ক্লিয়ার করে দিল। এই যে এখন যে শার্টটা দেখতেছেন বা দামটা দেখতেছেন, এটা হলো মানে প্রথম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ মানে এই গায়ে সার আর এই মনে করেন দামুরটা, এই দুটোটা কিন্তু সেম।
হ্যাঁ সেম।
মানে দুইটার মাংস যা লাগবে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো, এটার থেকে মাংস টেস্টিটার হবে, মানে দামুরটার হবে, এটা আমি গ্যারান্টি।
ও দামটা মাংস মানে একটু ভালো হবে বেশি না?
হ্যাঁ হ্যাঁ টেস্ট বেশি হবে, বাট সার সারি, সারের উপর তো কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, না না, সার তো আসলে আমাদের পছন্দ আর কি, পছন্দ শীর্ষে হলো দেশি ষাঁড় গরু।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য অনেকে চায় যে হয়তো আটশো টাকা হোক কিন্তু যেন ষাঁড়ের মাংস খাইতে পারি।
হ্যাঁ হুম
ঠিক আছে, তো আশা করি ইমন ভাই আবার আগের মতো বিক্রি শুরু করবে আগামী মাস থেকে। তো এই মাসটা আর কি, হ্যাঁ অবশ্যই দোয়া করি, আর এই মাসটা আর কি যেভাবে হোক পার হয়ে যাবে কিছুদিনের মধ্যেই।
দোয়া করেন আমার জন্য সবাই। আর আইসেন, আপনাদের দাওয়াত রইল আমার দোকানে।
আচ্ছা।